Good morning everyone and welcome back to Jeet Mimir Sansar vlog. বারবার মুখ দিয়ে না কানেক্ট টু মিমসেস ভ্লগটাই বেরিয়ে যায়, যেহেতু অনেক দিন ধরেই ওই নামটা ছিল, মানে প্রথম থেকেই ওই নামটাতেই আমি চ্যানেলটাকে চালাচ্ছিলাম, তো হঠাৎ করে নামটা চেঞ্জ করেছি, মানে একটু ধাতস্থ হতে একটু টাইম লাগবে jeetmimirsansar vlog এটা বলতে। তো তোমাদেরকে অনেক দিন ধরেই আমি মানে চেষ্টা করছি তোমাদের সাথে যে আমার হোম ট্যুরের একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। তো কি হচ্ছিল, মানে বাড়ি এমন মেসি হয়ে থাকতো, কি বলবো, মানে দেখাতে খুব মানে খারাপ লাগতো, ঠিক আছে। তো আমি কালকে বাড়িটাকে একটু আধটু পরিষ্কার মানে গোছানো গোছানো করেছি আর কি, কালকে টাইম ছিল, তো সেই জন্য ভাবছি আজকে তোমাদেরকে এই ভিডিওটা আমি দিয়ে দেবো। বলে রাখি তোমরা, আমি একটা কমিউনিটি পোস্ট করেছিলাম যে কে কে ইন্টারেস্ট এরকম হোম ট্যুর ভিডিও দেখার জন্য, অনেকে তোমরা কমেন্ট করেছো, তো তাই আজকে এইটা আর কি দেখানো হচ্ছে। তো চলো তাহলে আর দেরি মানে বেশি কিছু না বলে চলো তাহলে আজকে বাইরে এরকম একটা জায়গা আছে, মানে করিডোর টাইপের, তো সেখানে আমরা এখানে শুজ র্যাক রেখেছি, এইটা বাইরেই রেখেছি এই যে। আর এখানে রেখেছি যাবতীয় ঘর ঝাড়ু পোছা করা জিনিসপত্র এখানে। আর এই হচ্ছে আমাদের এন্ট্রান্স গেট। তো ফার্স্ট ফ্লোরে আমাদের বাড়ি দেখাই। তো এই হচ্ছে এই সাইডটা ঢুকেই মানে এখানে আছে একটা সিটিং এরিয়া আছে, আর এখানে কাপড় জামা রেখেছি আমরা, দেখতে পাবে এখানে কাপড় জামা আছে। আর আমাদের কিছু কোনো টেবিল ছিল না, হ্যাঁ, তো এরকম বাক্সর ওপর আমরা কাপড় জামা রেখেছি। তো যাই হোক, তারপর এই দিকটায় এইটা হচ্ছে আরেকটা সিটিং এরিয়া, এখানে দুজনের বসার জায়গা আছে। তো এখানে এই সেট আপটা সব সময় করা থাকে, এরকম একটা টেবিলের সেট আপ। তো এখানে বসে পাপাই অফিস করে এই জায়গাটায়। তো এটা ওর অফিস এরিয়া প্লাস আমাদের ছোট্ট হল বলতে পারো তোমরা এইটা। আচ্ছা, এই দিক থেকে এবার দেখাই টিভি ক্যাবিনেট। তো এই হচ্ছে আমাদের টিভি ক্যাবিনেট এরিয়া। ওই সাইডটা এখন ইগনোর করো, এখানটাকে আমি একটু নিজের মতো করে গুছিয়েছি আর কি। এখানে এই দুটো হরিণ আছে, তো এই দুটো হরিণ না আমি যখন বাড়ি গেছিলাম আমার মা তখন আমাকে কিনে দিয়েছে দুটো, কোথাও এসছিলো তো মায়ের ভালো লেগেছে, মা চারটে কিনেছিল, আমার দুটো, ভাইয়ের দুটো, আমার দুটো আমি নিয়ে এসেছি। আর একটা ছোট্ট ফ্যান আছে, তো এই ফ্যানটা হচ্ছে আমার মানে মেকআপ করে করার পর মুখটাকে শুকানোর জন্য এই ফ্যানটা, তো ফ্যানটাকেও আমি ওখানেই রেখেছি। এখানে আছে একটু একটা ঠাকুরের ফটো।
আর তারপর এখানে আছে ওর কিছু জিনিসপত্র আছে। এই জায়গাটা দেখো, এই জায়গাটাতে আছে একটা বুদ্ধ আছে, লর্ড বুদ্ধ, যেটা আমি সিকিম থেকে কিনেছিলাম। একটা গণেশজি আছে ছোট্ট, এটাও মহীশূর থেকে নিয়েছিলাম I think. আর এখানে আছে একটা কচ্ছপ থাকে না বাড়িতে, সেটা, আর আমাদের দুজনের ফটো মহীশূর প্যালেসের সামনে, সরি আমাদের দুজনের ফটো। এই হচ্ছে এই জায়গাটা। আর এই সাইডে একটা ছোট্ট ঘড়ি আছে। আর আছে এইখানটা, এখানটা এখানে সেন্ট এক্সপেডাইটকে আমি রেখেছি, একটু আলাদা করে রেখেছি। আর এখানে ওনাকে ধূপ দেওয়া হয়। তো পরে এটাকে চেঞ্জ করার আমার ইচ্ছা আছে, মানে ওনার জায়গাটা চেঞ্জ করার। এখানে কিছু সফট টয়েস আমি রেখেছি। আর এইটা এবার নিচে একটা ছোট্ট স্পেস আছে এখানে, তো সেখানে এখানে আছে একটা মোমবাতি, মানে ওই লর্ডকে দেওয়ার মোমবাতি। আর এখানটাতে আছে কিছু বই। তো এই বইগুলো আমরা রেগুলার মানে রিড করি, ঘুমোতে যাওয়ার আগে রিড করি। তো তারপর এই দিকটাতে আমার কিছু খাতা আছে, আমার একটা জার্নাল আছে এখানে। তো এখানে আমি যাবতীয় ইউটিউব রিলেটেড জিনিসপত্র আমি এখানে নোট করি। আর এটা হচ্ছে আমার সংসারের খাল খাতা বলতে পারো, সংসারের যাবতীয় জিনিসপত্র আমি এই খাতাতে নোট করি। তো এই দুটো এখানে আছে। প্লাস এখানেই একটা ব্যাগ আছে, এই ব্যাগের মধ্যে আমাদের যাবতীয় কিছু ইম্পর্টেন্ট মেডিসিন যেগুলো রেগুলার লাগে আর কি, সেই মেডিসিন থাকে। আর এখানে একটা ড্রয়ার টাইপের আছে। তো এই যে এই ড্রয়ারটাতে মানে আমাদের যে সমস্ত এসেন্সিয়াল জিনিসপত্র দরকার হয় সেগুলো রাখি, যেমন একটা স্যাভলন বা ধরো এই যে টুল কিট, এইগুলো, আমার হেয়ার ড্রায়ার, এই রকম কিছু একটা সেলোটেপ, তুলো, হেয়ার ক্যাপ, মানে যেগুলো আর কি ডেলি ইউজ হয় অথচ মানে প্রত্যেক দিন ইউজ হয় না, সেরকম জিনিসপত্র আমরা এখানে রাখি। তো এই হয়ে গেল টিভি ক্যাবিনেট। এবার এই দিকটাই আসি। তো এই দিকটাতে একটা এরকম ক্যালেন্ডার আছে, আমার একটা ওষুধের বটল আছে এখানে, তো এটা আমি খাবার পর আমাকে খেতে হয়। আর এটা এইভাবে রেখেছি আর কি, তো এটা থাক। এরপর এই দিকটা, হ্যাঁ এখানটাতে আরেকটা আছে, এখানে আমার একটা ছোট্ট ঠাকুরের সিংহাসন আছে। তো যেখানে আমি এখানে ভোলেনাথকে, ভোলেনাথের একটা ছবি আছে, ভোলেনাথ। আর এখানে আছে মা দুর্গা, আমাদের বাড়ির মা দুর্গার ফটো আমি এনেছিলাম, তো সেই মা দুর্গা, জগন্নাথ দেব আর লক্ষ্মী গণেশ, আর তার সাথে একটা এটা আমাকে একজন এনে দিয়েছিলেন কামরূপ কামাখ্যা থেকে। তো সেইটা আমি সব সময়, এইটা তোমরা আগেও হয়তো দেখেছো, এটা আমি মোটামুটি বলতে পারো সব সময়ই আমার সাথে এইটা ক্যারি করি, মানে আমার পার্সে সব সময় এই ত্রিশূলটা রাখা থাকে। তো মায়েরই ত্রিশূল ওটা, এই জন্য এখানে আমি ঠাকুরের মায়ের সামনে রেখে দিয়েছি। আর এখানে ওই একটা ছোট্ট ড্রয়ার মতো আছে, যেখানে ঠাকুরের এসেন্সিয়াল কিছু থাকে। এরপরে এই দিকটাতে একটা ছোট্ট ব্যালকনি মতো আছে এখানটায়। তো এই ব্যালকনিটাতে না এখানে আমরা কি করেছি দেখো, এ ফার্স্ট এটা দেখাই, এটা একটা আছে, এটাও আমি সিকিম থেকে এনেছিলাম। তো এটাকে আমরা এখন ব্যাঙ্গালোরে এনেছি আর এখানে ফিক্সড করেছি। আর এদিকে কিছু তার সেট করেছি, তো সেখানে মানে ভিজে জামা কাপড় আমরা মেলি আর কি এই তারগুলোতে। এখানে একটা সিটিং এরিয়া আছে ছোট্ট, দেখতে পাচ্ছ কিনা জানি না, কারণ এখানটা খুব মেসি। এটা অবসর সময়ে যখন এই জিনিসগুলো থাকে না, ফাঁকা থাকে, তখন আমরা এখানে বসি আর কি। এখান থেকে ভিউটা খুব সুন্দর। আর এখানে এই ব্যাগটা আছে, তো এই ব্যাগটাতে আর কি সমস্ত জামা কাপড়, নোংরা জামা কাপড় যেগুলো, সেগুলো রাখা হয়। আর পরে কাপড় মেলার জন্য এই একটা যায়, একটা জিনিস আমরা নিয়েছি কাপড় মেলার জন্য আর কি। তো ভেজা কাপড় সমস্ত এখানেই রাখি, কারণ এখন ব্যাঙ্গালোরে খুব বৃষ্টি চলছে, তো ওই জন্য আর সব কিছু আমরা ছাদে মেলতে যাই না, বাড়িতেই এখানেই মেলি। আর এই ব্যালকনিটাতে সব জিনিসটাই আমরা করি এইটা। এরপর এখানে আর একটা মূর্তি আছে, মানে ফটো আমি লাগিয়ে রেখেছি। বিলগুলোকে, ইলেকট্রিক যে বিল আসে সেগুলোকে এখানে রাখি আমি। আর এরপরে দেখাই এই সাইডটা, এখানে ফ্রিজ আছে, ফ্রিজে যাচ্ছি। এখানে একটা টি টেবিল আছে, টি টেবিলের নিচে কিছু জিনিসপত্র, আমার বই খাতা এসব আছে। ওপরে এখানে জলের বোতলের একটা জায়গা আছে, তো এটাকে এরকম করে ঘুরলে এটা না ঘোরে, তো জলের বোতল ভরে আমি এখানে রাখি, তারপর আমরা দুজন এখান থেকেই জল খাই। আর এই ব্যাগ, আমার ব্যাগে কোনো টাকাপত্র নেই, তাই না? এই একটা প্রবলেম, মানে এত বেশি আওয়াজ হয় না, মানে তোমাদেরকে আমি কিছু যে দেখাবো তার পারি না। এখানে এরকম একটা ইউনিট আছে আমাদের, যেখানে আমার মাইক্রো ওভেন থাকে, এই যে মাইক্রো ওভেনটা, আর আমার ইন্ডাকশন থাকে এখানে, একটা টোস্টার থাকে, আমার একটা স্পেয়ার মোবাইল এখানে থাকে, সবসময় রাখা থাকে, আর টুকটাক কিছু জিনিসপত্র। আর আমার এই সাপ্লিমেন্ট প্রোটিন একটা আমি নিই, তো সেটা আমার এখানে থাকে, যাতে সবসময় আমার হাতের সামনে যাতে থাকে সেটা। তো এই হচ্ছে পুরো হল, আমি আরেকবার দেখিয়ে দিই তোমাদেরকে। এইটা হচ্ছে হলটা পুরোটা।
তো কেমন লাগছে আমাকে একটু জানাবে। আর এরপরে হচ্ছে ফ্রিজ। তো ফ্রিজে এখানে খুব বেশি আমার কাছে ম্যাগনেট নেই, কিন্তু আমার খুব শখের এই জিনিসগুলো। তো এইটা সিকিমের, এইটা সিকিমের, এইটা আমি নিয়েছি মহীশূর থেকে। এটা তো রিসেন্ট আমি পারচেস করেছি আমাদের দুজনের। আর উপরে এখানে একটা মা শারদার ফটো, এই বোতল আর এই সমস্ত জিনিস ফ্রিজের ওপরে একটু রেখেছি। এই হয়ে গেল ফ্রিজ। এরপরে যাব রান্নাঘরে। তো এই হচ্ছে রান্নাঘর। আর রান্নাঘরটা হচ্ছে এমন একটা জায়গা যেখানে আমি দিনের ম্যাক্সিমাম টাইম আমি স্পেন্ড করি। তো এখানে এটা হচ্ছে টি কাউন্টার, এখানে চা, চিনি, কফি, দুধ এই সমস্ত কিছু জিনিস থাকে, black pepper, sugar free tablet, ঘি, এই সমস্ত জিনিস এখানে থাকে। আর এইদিকে দুটো কর্নার র্যাক আছে যেখানে আমি ডাল এগুলো রাখি, এখানে কিছু মশলাপাতি এইগুলো থাকে। এখানে একটা কর্নার র্যাক আছে যেখানে আমার আমাদের কিছু মধু, জল এই সমস্ত কিছু এগুলো থাকে আর কি। এখানে জলের বোতল, এই দুটো জলের বোতল থাকে এখানে রান্নাঘরে, যাতে আমি রান্না করতে করতে জলটা খেতে পারি সেই জন্য। আর এই হচ্ছে এই দিকটাতে এখানে একটা এরকম প্যান্ট্রি আছে, এখানে জিনিসপত্র রাখার। আর নিচে আছে এখানে, এখানেও প্যান্ট্রি আছে। এখানে তো আমার বাসনপত্র থাকে, যদিও গোছানো নেই, একদম গোছানো নেই। এই যে এরপর এখানে এটা একটা ক্রকারি ইউনিট, কিন্তু ক্রকারি ইউনিটেই আমি এই সমস্ত গ্রোসারি আইটেম সব রেখেছি। আর এই হচ্ছে সেই এরিয়া যেখানে আমি প্রত্যেক দিন কিছু না কিছু রান্না করি, তোমাদের সাথে শেয়ার করি এই এরিয়ারই জিনিস। তো এই হচ্ছিল আমার রান্নাঘর। ছোট কিন্তু আমার খুব ভালো লাগে ব্যাস রান্নাঘরটা। কেমন লাগছে আমাকে একটু জানাবে তোমরা। মানে আমি হল আর রান্নাঘর, যেহেতু এটা একটা ওয়ান বিএইচকে ফ্ল্যাট, তো বেশি তো কিছু নেই সেরকম দেখানোর মতো। আর কি খুব রিসেন্ট আমরা মানে এই ফ্ল্যাটটাকে ছেড়ে দেবো, অন্য অন্য দেখা হচ্ছে বাড়ি, তো সেখানে আমরা যাব আর কি। তো সেই জন্য ভাবলাম যে যতদিন আছি আর হাতে গোনা কয়েকটা দিনই হয়তো এখানে আছি, তো তোমাদের সাথে একবার শেয়ার করে নিই যে আমার এই ফ্ল্যাটটার আমারও স্মৃতির খাতাতে একটু থাকবে যে আমাদের ব্যাঙ্গালোরে প্রথম বাসস্থান কেমন ছিল সেটাই।
তো এরপরে যাব আমি আমার বেডরুমে। তো বেডরুমটা তোমাদেরকে দেখাবো, তার আগে আমাকে প্লিজ তোমরা কমেন্ট করবে যে যেটুকু দেখালাম কেমন লাগলো। খুব বেশি কিছু জিনিস আমার বাড়িতে নেই, যতটুকু দরকার ততটুকুই জিনিস আমি রেখেছি। আর নতুন যেহেতু সংসার শুরু করেছি, সত্যি কথা বলতে সেরকম কোনো মানে শখের জিনিস যেগুলো বলে সেই জিনিসগুলো এখনও পর্যন্ত মানে আমরা নিয়ে উঠতে পারিনি। তো আশীর্বাদ করো তোমরা, ভালোবাসা দিও যেন খুব তাড়াতাড়ি খুব মনের মতো করে আমি যেন আমার এই ঘরটাকে আর কি সাজাতে গোছাতে পারি, যেখানেই থাকি সেখানেই যেন খুব সুন্দর করে সাজাতে পারি।
আমার
ছোটো থেকেই ঘর সাজাতে না খুবই ভালো লাগে। মানে আমাকে ছোটোবেলাতে কেউ যখন জিজ্ঞেস করতো না যে কি নিবি, তোর জন্য কি কিনবো এরকম, তো আমি তাদেরকে একটাই বলতাম যে আমার জন্য কিছু একটা ঘর সাজানোর জিনিস কেনো বা পুতুল কেনো, এই টাইপের। বা আমার হাতে যদি কেউ কোনো কেউ যদি টাকা দিয়ে যেত বা আমার মাও যদি আমার হাতে কখনো টাকা দিত, আমি সেই টাকাগুলোকে না জমিয়ে রাখতাম। জমিয়ে রেখে তারপরে যখন যেতাম আর কি শপিং করতে, তখন ওখান থেকে গিয়ে কিছু একটা ঘর সাজানোর জিনিস আমি কিনে নিয়ে আসতাম। তো ছোটোবেলা থেকেই আমার এটা শখ, মানে একটু গোছানো জিনিসপত্র মানে গুছিয়ে রাখবো পার্সোনালি, মানে আমি নিজেকে নিজেকে মানে নিজেকে নিজে একদমই অগোছালো একটা মানুষ যাকে যাকে বলে, কিন্তু হ্যাঁ মানে আমি যেখানে থাকবো সেই জায়গাটাকে আমার গুছিয়ে রাখতে একটু খুব ভালো লাগে।
এই হচ্ছে আমাদের বেডরুমের এন্ট্রান্স। এখানে দুটো তোরণ আছে, এগুলোকে I think তোরণই বলে। তো এগুলোও আমি ওই মাইসোর থেকেই নিয়েছিলাম। এইদিকে একটা আছে আর এই সাইডে একটা আছে, একই দেখতে দুটো। তো এই দুটো নিয়ে না সব সময় জিৎ আমার লেগ পুল করে।
কেন করে সেটা হচ্ছে আমি যখন এই এইগুলোকে কিনতে যাই, এই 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 দুটো জিনিস মাইসোর একটা দোকানে দেখছিলাম ঝুলছিল, তো আমার খুব ভালো লেগেছিলো। এবার আমি যখন দাম জিজ্ঞেস করি তো আমাকে বলেছিল যে দুটোতে চার সাড়ে চারশো টাকা দাম আছে, সাড়ে চারশো কি চারশো আশি এরকম দাম আছে, আর আমি যদি দুটো নিই তাহলে ও আমাকে চারশো টাকাতে দেবে। তো আমি বলেছিলাম আমি দেড়শো টাকার বেশি এক টাকাও দেবো না, যদি দেওয়ার আছে দেড়শো টাকাতে দুটো দাও, না হলে আমি নেবো না। আর ও ও মানে চারশো থেকে তিনশো অবধি নামলো, বলছে না তিনশোর কমে আমি দিতে পারবো না। আর আমি ফিক্সড ছিলাম যে আমি যদি নিই আমি দেড়শো টাকাতেই নেবো, সরি তার থেকে বেশি দিয়ে বেশি টাকা দিয়ে আমি কিনবো না। তো ফাইনালি ও দেড়শো টাকাতেই আমাকে এই দুটো তোরণ <laughs> দেয়। তো ওই জন্য আর কি ও আমার থেকে মানে প্রচুর লেগ পুল করে। এই দুটো জিনিস যখনই ওর চোখে পড়ে না তখনই দেখে যে লোক ঠকিয়ে তুমি এই জিনিস দুটো কিনে নিয়ে এসছো। তোমরাই বলো বন্ধুরা, আমি কি লোক ঠক লোক ঠকিয়েছি? বার্গেনিং তো করতেই হয় না। এবারে ও আমাকে দেড়শো টাকায় দুটো দিয়েছে, এবারে ও তো লস করে আমাকে দেয়নি, লাভ রেখেই নিশ্চয়ই দিয়েছে। তো এটাই হচ্ছে কথা, বুঝতে পারে না তো আমি কি করবো বলো। ঠিক আছে যাই হোক, চলো তোমাদেরকে বেডরুমটাতে নিয়ে যাই।
তো এই হচ্ছে আমার বেডরুম, আর রাদার বলতে পারো আমার ল্যাদ খাওয়ার জায়গা। তো আমি সারাক্ষণ এই বেডটাতেই ল্যাদ খাই। তো এটা হচ্ছে, এই দিক থেকে দেখাই, এই হচ্ছে আমার ছোট্ট বেডরুম, একদমই ছোট্ট। এই সাইডটাতে আমি একটা ছোট্ট বিড়াল রেখেছি, যেটা আমি দীঘা থেকে কিনেছিলাম। আর এটা আমার খুব প্রিয় একটা জিনিস, কাউ কারোর সাথে আমি শেয়ার করতে রাজি নই একে, যেই হোক। আর তারপরে ওই একটা ছোট্ট পুতুল রেখেছি ওখানে, চাবির রিং, আর একটা পর্দা লাগিয়ে দিয়েছি। জানলাটা খুবই ছোট, আর খুললেও সেরকম কোনো কিছু আসে না, তাই সবসময় ওটা ফিক্স থাকে, বন্ধই থাকে। আর এইটা বেড। এইদিকে ছোট্ট একটা কাবার্ড আছে। তো কাবার্ডটা আমি আজকে আর তোমাদেরকে খুলে দেখাচ্ছি না, কারণ কাবার্ড প্রচণ্ড নোংরা, আমি আর খুলে তোমাদের দেখাচ্ছি না। আর এখানে ছোট্ট একটা র্যাক রেখেছি, যেখানে আমাদের মানে রেগুলার ইউজে যেগুলো কাজে লাগে, চিরুন, scent, cream, powder, body lotion, এই সমস্ত কিছু জিনিস, আমার কিছু নেল পলিশ, এই সমস্ত জিনিস এইটার মধ্যে থাকে আর কি, ছোট্ট। আর এইদিকে থাকে আমার bangalore আসার, মানে কি যদি কেউ বলে bangalore এসে আমি কি অর্জন করেছি, বা আমি বলবো অর্জন তো কিছুই এখন আপাতত হয়নি, শুধু ত্যাগ করেছি, সেটা হচ্ছে এই যে এতটা চুল, এত চুল ওঠে, এতটা চুল আমি এখানে এসে ত্যাগ করেছি, তো সেইটাকে আমি একটা প্যাকেটে ভরে রাখি। আর এখানে বাথরুম আছে, দেখালাম না, এখানে একটা ক্যালেন্ডার আছে, যাতে এখান থেকে দেখা যায় সেরকম ডেট কি হলো না হলো। ব্যাস এই ছিল আমার বেডরুম। যে বললাম খুব বেশি কিছু জিনিস নেই, কিন্তু দরকারি যেটুকু জিনিস সেটুকু সমস্ত কিছুই আছে। তো কেমন লাগলো তোমাদেরকে জানাবে অবশ্যই আমাকে কমেন্ট সেকশানে। আর ভালো লাগলো অবশ্যই একটা লাইক করে দেবে, আর নতুন যারা দেখছো তারা প্লিজ সাবস্ক্রাইব করে দেবে, প্লিজ তোমরা কমেন্ট করবে, তোমাদের কমেন্ট করতে কিন্তু আমার খুব ভালো লাগে, ঠিক আছে? তো নতুন যারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করে দিও। আর আমার রেসিপি ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে সেটা আমাকে অবশ্যই জানাবে কমেন্ট করে। আর যদি কেউ আমার সাথে কোলাবোরেট করতে চাও বা কোনো বিজনেসের জন্য যদি ইন্টারেস্টেড থাকো, তাহলে প্লিজ আমার মেল আইডি ডেসক্রিপশন বক্সে মেনশন করা থাকবে, সেখানে আমাদের সাথে তোমরা কন্ট্যাক্ট করতে পারো। আজ তাহলে আসি, আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য আরেকটা ভ্লগে। দেখতে থাকো jeet mimi Sansar vlog, recipe video, সমস্ত কিছু যাই আপলোড হবে সেটাই দেখবে। আজ তাহলে আসি, আবার দেখাবো অন্য কোনো দিন অন্য আরেকটা ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো আর হাসতে থেকো। বাই।